সকলকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। আমি চলে এসেছি সঙ্গীতা আপনাদের সামনে বক বক করতে। তো সকালটা যদি এভাবে শুরু হয় তাহলে দিনটা আমার মনে হয় সত্যি এরকম সুন্দর হয়ে ওঠে, তাই না? ঘুম থেকে উঠেই প্রত্যেকটা গাছ ভর্তি এরকম ফুল, এগুলোকে বলে পর্তুলিকা। তো অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়ামের কালারটা কি অসম্ভব সুন্দর হয়েছে, তাই না? আর আগের দিনে যে কুঁড়িটা দেখিয়েছিলাম সেই কুঁড়িটা আজকে ফুটে গেছে। তো কালারটা আমাকে কমেন্ট করে অবশ্যই বলতে ভুলবেন না যে গোলাপের কালারটা কেমন, অসাধারণ কালার। আর ডে বাই ডে কালারটা ফেড হয়ে হয়ে নতুনত্ব কালারের দেখা দিচ্ছে। তো এই ফুলটা কবে ফুটবে সেটার আশায় আমি আছি। এই ফুলটা বিশাল বড় একটা জবা হয়ে দাঁড়ায়, যেটা ফুটলে আমি অবশ্যই শেয়ার করব। আর আজকের বিশেষ অতিথি পদ্ম, দেখুন মানে প্রচুর মানে ইয়ে পাপড়ি বিশিষ্ট আর কি, দারুণ না কালারটা, খুব সুন্দর। সকালবেলা যদি উঠে ঘুম থেকে এরকম দৃশ্য চোখের সামনে দেখতে পাওয়া যায় তাহলে আর কিছুই লাগে না। ঘুম থেকে উঠে গেটটা খুলেই এরা যেন আমাদেরকে সকালবেলায় সুপ্রভাত বলতে হাজির হয়ে যায়। এই যে এত সুন্দর দিনের শুরুয়াত, আর আপনারা কি বলছেন, কেমন লাগছে আমার ভিডিও? তো এগুলো তো গেল ফুল, এরপর আর একটা জিনিস দেখাবো, সেটা দেখলেও আপনাদের খুব ভালো লাগবে। তো আগে ফুলটাকে আপনারা উপভোগ করুন, ফুলের আনন্দটা নিন, তারপর আর একটা জিনিস দেখাচ্ছি আমি। আর সকালবেলা ফুল টুল দেখে মন টন খুব ভালো হয়ে গেছে, ঘুমিয়ে আমার চোখ মুখ ফুলে গেছে পুরো। আর এখন তো বলতেই হবে না, সকাল হতে না হতে রোদ্দুরের এত চাপ যে বাইরে বেরিয়েই দেখুন চোখে মুখে রোদ লাগছে, আর তেমনি গরম। গরম নিয়ে আর কোনো কথা না বলাই ভালো, কেননা যে যেখানে আছে তারা খুব ভালো মতোই জানে যে গরমের কি প্রবাহ চলছে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি ঘরে একটা সুন্দর জিনিস দেখাতে। এই যে ও বাড়ির গাছের আম, আমি যেতে পারি না, সকাল হলেই শাশুড়ি মা দৌড়াচ্ছে ও বাড়িতে এই আম কুড়োনোর তাগিদায়। তো সকাল সকাল গিয়ে মামুনি ও বাড়ি থেকে নিয়ে এসছে এক ঝুড়ি আম। প্রত্যেক দিন, আজকে তবু কম, অন্যান্য দিন এই ঝুড়ি পুরো ভর্তি হয়ে গিয়েও আরও বেড়ে যায়, এত আম হয় ও বাড়ির গাছটাতে। গাছটা ছোটো পাড়া দেখলে কি হবে, আম গাছে ভর্তি, আমই ভর্তি। আর এদিকে দেখুন ও বাড়িতে কত কত সবজি হয়েছে, এই লাল লাল টমেটো, পাশে লঙ্কাটা, কি দারুণ লাগছে না সকালবেলা এরকম টাটকা সবজি গাছ থেকে তোলার আনন্দই একটা আলাদা। ঝিঙেটা কতটুকুনি, যদিও এরপর আর একটু বড় হবে। সাথে বেগুন, পুরো শীতকাল জুড়ে প্রচুর বেগুন খাওয়া হয়েছে, এখনও চলছে এটা গরমের। আর এই যে উচ্ছে, এগুলো সব গাছের হয়েছে ওখানে। তো এগুলো দেখেই দিনটা ভালো হয়ে যায় আর কি। তো কার কার এরকম বাগানের শখ আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের মতো টাটা।